এই পর্যায়ে আমাদের সামনে কথা বলছেন রাজশাহী মহানগরীর সম্মানিত আমীর, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, বিশিষ্ট আলেমে দ্বীন, সাবেক ছাত্রনেতা মাওলানা কেরামত আলী, মাওলানা ডক্টর কেরামত আলী। আমি সম্মানিত মহানগরীর আমিরকে কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। নাটোর জেলা সংগঠন কর্তৃক আয়োজিত শহীদ পরিবারের সদস্যদের নিয়ে আজকের এই মহতী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েব আমীর, সাবেক সংসদ সদস্য অধ্যাপক মজিবুর রহমান, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, উপস্থিত দিনী ভাইরা আমার, সাংবাদিক বন্ধুরা, ছোট্ট একটি কথা বলবো, সেটি হচ্ছে এই মুসলিম মিল্লাতের জন্য, ইসলামী আন্দোলন এবং সংগঠনের জন্য শহীদরা হচ্ছে প্রেরণার উৎস। মানব সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত সকল শাহাদাতের মাধ্যমে ইসলামী আন্দোলন এবং সংগঠনকে এগিয়ে নিয়ে গেছে। গোটা দুনিয়ার ইতিহাস সাক্ষী, যেখানেই দিন প্রতিষ্ঠার জন্য, সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য, অন্যায়ের প্রতিবাদের জন্য, জালেম শাসকের বিরুদ্ধে আন্দোলন করে তোলার জন্য যে শাহাদাত হয়েছে, শহীদ হয়েছে, তারা আমাদের সকলের অনুপ্রেরণার উৎস এবং এই ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ওয়া মিনহুম মান কাযা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহ তাআলার সাথে আমাদের মুসলমানদের যে চুক্তি হয়েছে, আল্লাহ তাআলা বলছেন যে মুসলমানদের এক একটি দল, একটি বিশেষ সংখ্যা, যারা তাদের আল্লাহর সাথে চুক্তিকে কার্যকর করেছে, বাস্তবায়ন করেছে এবং বাস্তবায়নের জন্য নিজের জীবন দিয়ে দিয়েছে, শাহাদাত বরণ করেছে। আর একদল এই পথে ইন্তজার করতেছে শাহাদাতের জন্য।
এই পদ্ধতির মধ্যে কোনো পরিবর্তন তারা করে না। কিয়ামত পর্যন্ত এই পদ্ধতি অব্যাহত থাকবে, চলবে। আমরা দেখেছি আমাদের শাহাদাতের ঘটনা যেখানেই ঘটেছে, এদেশে মানুষ তার একটা পথ খুঁজে পেয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে গোটা জনতার যে এক দফার আন্দোলন হয়েছিল, সে আন্দোলনের পরিণতিতে আমরা দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। আমরা স্বস্তির সাথে আজকে প্রত্যেকটি জায়গায় কথা বলার সুযোগ পেয়েছি। আমাদেরকে ওই বিশেষ মহল, কুচক্রী মহল, অপশক্তি নির্ভয় আদেশে আমাদেরকে ব্যান করে দিয়েছে। আর আল্লাহ তাআলা তার পরিকল্পনায় ছাত্র জনতার আন্দোলনের ভিতর দিয়ে তাদের শুধু ব্যান করে নাই, তাদের অস্তিত্বকে বিপন্ন করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের মর্যাদায় কোরআন এবং হাদিসে যেভাবে দেওয়া হয়েছে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি এই শহীদরা যেন আল্লাহ তাআলার কাছে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা লাভ করেন এবং তাদের জন্য আল্লাহ তাআলার ঘোষণা, আল্লাহ তাআলা বলেছেন তাদেরকে তোমরা ধারণা করো তারা মৃত, তারা জীবিত, বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জীবিত এবং তাদেরকে আল্লাহ তাআলা রিজিক দিচ্ছেন।
বললাম দোকানে এসে রমজানে ফোন দিচ্ছে।
শাহাদাতের মর্যাদার হাদিসে, বুখারী শরীফের হাদিসের মধ্যে বলা হয়েছে তারা জান্নাতের উন্মুক্ত পিঞ্জিরার মধ্যে থেকে জান্নাতের সকল নাজ নিয়ামত ভোগ করবে।
যান, চাকরি যান।
নবী রাসূলদের সাথে কোনো পার্থক্য থাকবে না, শুধু তারা নবী ও রাসূল এই মর্যাদাটা ভিন্ন। নবী রাসূলদের জান্নাতের যে সুযোগ সুবিধা মর্যাদা, শহীদদের আল্লাহ তাআলা সেই মর্যাদা। আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি আমাদের এই শহীদ যারা শাহাদাত বরণ করেছেন নাটোরে এবং সারা দেশে, তারা যেন আল্লাহ তাআলার কাছে সেই মর্যাদা লাভ করেন। আল্লাহ তাআলার কাছে তাদের জান্নাতের সূর্য মর্যাদা মাকাম আল্লাহ তাআলা যেন তাদেরকে দেন, এই প্রার্থনা করে আমি কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।